৩ লক্ষ বানায় ফেলাইলো ২ মিনিট।
যুদ্ধ কি শুধু ডালিম সাহেব একাই করছিলেন?
৩ লক্ষ নাকি ৩০ লক্ষ? ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা কত ছিল? বিষয়টি মীমাংসার সময় এসে গেছে। আজ আমরা দেখব প্রমাণসহ। বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হলেও প্রকৃতপক্ষে বাংলাদেশে কতজন লোক ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে এই বিষয়ে এখনও মীমাংসিত সংখ্যা আসেনি। বাই the way, সাম্প্রতিক সময়ে মেজর ডালিমের একটি বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশে আবারও এই মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে তোড়পাড় সৃষ্টি হয়েছে। তৎকালীন সময়ে বিভিন্ন দেশের পত্রিকাগুলোকে আমরা নজর দেব, দেখব সেই পত্রিকাগুলোতে কী লেখা ছিল ১৯৭১ সালের মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে। আশা করি ভিডিওটি দেখার পর আপনার মনের ভিতরে থাকা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। Let's get to the main discussion. প্রথমে আমরা দেখে নেব ২২শে ডিসেম্বর ১৯৭১ সালে দৈনিক পূর্বদেশ পত্রিকায় কে লেখা ছিল। এই পত্রিকায় লেখা ছিল, হানাদার দুশ্মন বাহিনী বাংলাদেশের প্রায় ৩০ লাখ নিরীহ লোক ও ২ শতাধিক বুদ্ধিজীবীকে নির্মমভাবে হত্যা করেছে। তখনও বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে আরেকটি পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সেই পত্রিকা ছিল রাশিয়ার প্রাভদা পত্রিকা। প্রাভদা পত্রিকায় নজর দিলে দেখা যায় ৩০ লাখ শহীদের কথা উল্লেখ করেছেন। এই প্রতিবেদনটি প্রকাশিত হয় ৩ জানুয়ারি ১৯৭২ সালে। ওই বছরের ৫ জানুয়ারি পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশে একটি বিখ্যাত ইংরেজি দৈনিক পত্রিকা মর্নিং নিউজ ৩০ লাখের কথা উল্লেখ করেছেন বাংলাদেশের শহীদদের সংখ্যা। একই দিন ঢাকার পত্রিকা দৈনিক অবজার্ভের একটি শিরোনাম ছিল Pak army killed over 30 lakh people. এর আগের দিন আজাদ পত্রিকায়ও প্রাভদার কথা উল্লেখ করে তাদের সংবাদপত্রের শিরোনাম। যুক্তরাজ্যের একটি বিখ্যাত পত্রিকা the Times ১৯৭১ সালে the Times পত্রিকায় বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সংখ্যা উল্লেখ করেছে। এই পত্রিকায় লেখা ছিল ৩ লাখের বেশি শহীদ হয়েছে বাংলাদেশে, তখন কেবল যুদ্ধ শুরু। অর্থাৎ তাদের প্রতিবেদনটি যুদ্ধের শুরুতে প্রকাশ করে। এপ্রিলের মাঝামাঝি সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক একটি বিখ্যাত ম্যাগাজিন ছিল নিউজ উইক। এই পত্রিকায় বাংলাদেশের শহীদদের নিয়ে লেখেন ৭ লাখ শহীদ হয়েছে বাংলাদেশে। মার্কিন যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড রাজ্য ভিত্তিক একটি বৃহত্তম দৈনিক সংবাদপত্র ছিল the Baltimore Sun. The Baltimore সানে ১৪ মে ১৯৭১ সালে লেখেন ৫ লাখ শহীদ হয়েছে বাংলাদেশে। এটা ছিল যুদ্ধ চলাকালীন সময়ে। The Momento পত্রিকাটি প্রকাশ হয় ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে। The Momento পত্রিকায় ১৩ জুন ১৯৭১ সালে লেখেন ৫ লাখ থেকে ১০ লাখ শহীদ হয়েছে এ পর্যন্ত বাংলাদেশে। অর্থাৎ যুদ্ধ চলাকালীন সময়ের একটি তথ্য প্রকাশ করে। কায়রান ইন্টারন্যাশনাল ২৮শে জুলাই লিখেছেন ৫ লাখ শহীদ হয়েছে বাংলাদেশে। ২৩শে জুলাই ওয়াল স্ট্রিট জার্নাল, এটা ছিল আমেরিকার দৈনিক পত্রিকা। এই পত্রিকায় ২ থেকে ১০ লাখ শহীদ হয়েছে বলে উল্লেখ করে। এটা ছিল ২৩শে জুলাইয়ের রিপোর্ট। সেপ্টেম্বরে টাইমস লেখেন ১০ লক্ষাধিক শহীদ হয়েছে বাংলাদেশে।
১৯৭১ সালে ১ অক্টোবর যুক্তরাজ্যের আরেকটা পত্রিকা ছিল the Hampstead and Highgate Express. এই পত্রিকায় শহীদদের সংখ্যা উল্লেখ করে ২০ লাখের মতন। এরপর যুক্তরাষ্ট্রের একটি প্রখ্যাত এনসাইক্লোপিডিয়া কম্পাউন্ড এনসাইক্লোপিডিয়া তাদের গণহত্যা পরিচ্ছেদে মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা লিখেছেন ৩০ লাখ। এনসাইক্লোপিডিয়া আমেরিকা তাদের ২০০৩ সালের সংস্করণে বাংলাদেশের নামক একটি অধ্যায়ে একাত্তরে নিহত মানুষের সংখ্যা উল্লেখ করেছেন ৩০ লাখ। তাছাড়া বাংলাদেশের গণহত্যা নিয়ে লেখা লিউ কুপারের একটি বিখ্যাত বই ছিল জেনোসাইড। এই বইতে তিনি উল্লেখ করেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে ৩০ লাখ লোক শহীদ হয়েছে। এখন দেখব বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিরা ১৯৭১ সালে শহীদদের নিয়ে কি বলেছেন। মাওলানা ভাসানী যুদ্ধের মাঝামাঝি সময়ে ১০ লাখ মানুষ হত্যার কথা বলেছেন। মুক্তিযুদ্ধের সময় কবি আসাদ চৌধুরীর লেখা বেশ কয়েকটি কবিতায় লাখ লাখ মানুষের মৃত্যুর কথা উঠে এসেছে। রিপোর্ট ১৯৭১ কবিতায় তিনি লিখেছেন ১০ লাখ গলিত লাশ। এখন দেখব পাকিস্তানের জেনারেল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে কি বলেছেন। জেনারেল আমির আব্দুল খান নিয়াজি ছিলেন পাকিস্তানের সেনাবাহিনীর একজন জেনারেল, যিনি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় পূর্ব পাকিস্তানে অর্থাৎ বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনীর পূর্ব অঞ্চলীয় কমান্ডারের প্রধান ছিলেন। তিনি বলেন, পাক বাহিনী ১২ হইতে ১৫ লক্ষ বাঙালি হত্যা করিয়াছে। সুতরাং এত কিছুর পরেও মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে বিতর্ক উস্কে দেওয়া এবং এই ইস্যুতে রাজনৈতিক মতৈক্য প্রতিষ্ঠা না হওয়া দুঃখজনক। আশা করি ভিডিওটি দেখে নিরপেক্ষ মতে উপনীত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।